আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে ভালো আছেন। নিয়ে আসলাম ইউনিক মোটরসের পক্ষ থেকে আবারও আরও একটা অসাধারণ ভিডিও, এবং এখন পর্যন্ত যত ভিডিও আমরা আপলোড করেছি এর মধ্যে সবথেকে অন্যতম সেরা একটা ভিডিও আজকে আপনাদের জন্য হতে যাচ্ছে, যেখানে থাকবে টাইগার এবং ইন্ট্রা V10-এর মানে ছড়াছড়ি। কার কোনটা লাগবে, কয়টা লাগবে বা কোথা থেকে নেবেন বা কিভাবে নেবেন, সব কিছু এখানে বলে দেওয়া হবে এবং সব দেখিয়ে দেওয়া হবে। অনেক গাড়ি আছে, আপনি 10টা 5টা দেখে আপনার পছন্দ মতো আপনি নিতে পারবেন। এই সুযোগ কিন্তু আপনার কাছে আছে শুধুমাত্র ইউনিক মোটরস, এবং এই সকল প্রকার তথ্য এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা আপনাদেরকে দিতে যাচ্ছি। এবং এই সকল তথ্য দিবে আমাদের সকলের প্রিয় এবং ইউনিক মোটরসের অভিভাবক, আমাদের সকলের চাহিদার মোহাম্মদ মঈনুদ্দিন সাহেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। মাহে রমজান ইনশাল্লাহ শেষ হয়ে গেছে। আসলে আমাদের রহমতের মাস শেষ হয়ে গেছে। আমরা রহমতের মাস আর ধরে রাখতে পারলাম না। আসলে যে যতটুকু আবাদত করছি সেই সেতটুকু সওয়াব পাবো বা সেই সেতটুকু পাবো। তো যাই হোক, ওখানে যাই না। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য অসাধারণ কিস্তির গাড়ি নিয়ে আসি, যেটা আসলে আপনারা কল্পনা করতে পারবেন না যে ইউনিক মোটরস কীভাবে 10টা গাড়ি দেখি একটা গাড়ি দেয়, পাঁচটা গাড়ি দেখি একটা গাড়ি দেয়। তা আসলে এই টাইগার আর V10, এই দুইটা গাড়ি আমি আজকে ভিডিও দিব, আর কত গাড়ি ভিডিও দিব না। এটা হলো টাইগার 23-এর আছে, 22-এর আইসে, 19-এর
আছে, 21-এর।
21-এর, সব ধরনের টাইগার স্পেশাল আপনারা নিতে পারবেন।
যার যেটা যে ধরনের প্রয়োজন, সবই অ্যাভেলেবেল।
যেটা প্রয়োজন টাইগার স্পেশাল নিতে পারবেন কিস্তিতে। এই হলো টাইগার, তারপর হলো V10। যারা V10 নিতে চাচ্ছেন, এই দেখেন V10, আসলে অনেক আছে, আমরা একটা একটা করে দেখাচ্ছি। আসলে এটাও কিস্তিতে 1.5 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে আপনারা পাচ্ছেন। এটাও টাইগার বডি, পাঁচটা চাক্কে নতুন পাবেন, ব্যাটারি নতুন পাবেন, অসাধারণ সব কিছু। আসলে ভিতরে যে এত হেভি বডি, যেটা আমরা কল্পনা করতে পারবেন না, খুবই একটা চমৎকার হেভি বডি। তো যাই হোক, ইনশাল্লাহ ধীরে সুস্থ আপনারা দেখেন, আমরা ইনশাল্লাহ গাড়িগুলো দেখাচ্ছি। আজকে অন্তত আমি কিস্তির গাড়ি দেখাবো মিনিমাম 25টা, 20টা থেকে 25টা। তো ঠিক আছে, আস্তে আস্তে দেখেন, আমরা দেখাচ্ছি।
ইনশাল্লাহ। দর্শক, যেটা আপনাদেরকে বলছিলাম যে ইউনিক মোটরস এই মুহূর্তে এত পরিমাণ গাড়ি আমাদের কাছে আছে যে আমরা পা ফেলাতে পারছি না, কিন্তু আমাদের শোরুমে গাড়ি অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল সবই দেখানো হবে ইনশাল্লাহ।
আমি তো বললামই, আজকে আর নিম্নের সঙ্গে 12টা থেকে 15টা গাড়ি আমি দেখাবো কিস্তি, টাইগার আর V10, tiger আর V10, যেটা আপনাদের চাহিদা। এই আর একটা টাইগার।
21-এর টাইগার দেখতে পারতেছেন, 21-এর টাইগার।
একদম ফ্রেশ। আসলে কি বলবো, গাড়ি রাখতে কোনো জায়গা নেই। তারপরে যে আছে এই যে V10,
দেখেন।
আবারও V10, কয়টা দেখাবো আসলে গাড়ি দেখাই কোনো আমরা কুল পাইতে না, পুরা একদম ডিবু ভরা।
যদি আমি আপনাদেরকে একটু উপর থেকে দেখানোর চেষ্টা করি, দেখেন শুধু V10 আর V10 আর টাইগার, এই আবার V10,
এই V10, V10 গাড়ি কোনো অভাব নাই।
ওই যে আবার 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 V10, আবার V10।
V10, আবার V10, কয়টা লাগবে?
কার কয়টা লাগবে? আবার এখানেও যদি দেখে আবার V10,
কার কয়টা লাগবে? কার কয়টা লাগবে V10? কার কয়টা লাগবে V10? এরপরে আছে যোদ্ধা, যোদ্ধা, যোদ্ধা।
আবার যদি কারো 1.5 টনি গাড়ি লাগে আছে কিন্তু যোদ্ধা, নতুন যোদ্ধা,
তারপর হলো আবার V10, আবার V10,
আবার V10। তারপরে এই যে টাইগার, এই যে টাইগার, 19-এর টাইগার।
টাইগার,
কারো যদি একটু কিস্তি কম লাগে, যে কিস্তি কমে আসবে, তার জন্য সুবিধা টাইগার।
টাইগার, হ্যাঁ টাইগার। তারপর হইলো আসলে এই আরেকটা টাইগার।
দেখেন
আসলে হিউজ পরিমাণ গাড়ি তো আমরা আসলে ঢুকতেও পারি না, এরকম পর্যায়ে গাড়ি টাইগার।
দেখেন
তো
একটু লো বডি গুলো দেখা দেন, সবাই তো শুধু টাইগারই দেখতেছে। লো বডি, এই যে লো বডি ব্র্যান্ড নিউ আছে, ব্র্যান্ড নিউটা একটু দেখেন, মানে কারো যদি নতুনও প্রয়োজন হয় আমরা কিন্তু ওইটা দিতেও সক্ষম, একদম ব্র্যান্ড নিউটা।
তারপরে ব্র্যান্ড নিউ লো হয়ে যাবে। হ্যাঁ, এই যে একদম লো বডি, এটা নিতে চাইলে এটা দিতে পারবো। হ্যাঁ, তারপরে লো বডি আরো আছে।
এটা হচ্ছে একদম ফুল ফ্রেশ ব্র্যান্ড নিউ, এটা কোনো রিকন্ডিশন না।
আসলে গাড়ি আমরা ঢুকতে পারি না, এমন একটা অবস্থা হয়। এই যে এটাও লো বডি। আসলে প্রতিটা গাড়ির কাছে আমরা যাইতেই পারি না, এত গাড়ি। তো আমি বলবো যারা কিস্তির গাড়ি চাচ্ছেন অতি দ্রুত যোগাযোগ করেন আমাদের মাঝে। ওই হিউজ পরিমাণ গাড়ি, আসলে দুইটা দেখবেন একটা নেবেন, পাঁচটা দেখে একটা নেবেন, একটা দেখে একটা নেবেন, 10টা দেখে একটা নেবেন, কোনো অসুবিধা নেই। 22 নেবেন আছে, 23 নেবেন আছে, 24 নেবেন আছে, 18 নেবেন আছে, মানে যে যেটা চান, 19 নেবেন আছে, 21 নেবেন আছে, যার যেটা প্রয়োজন হয় ইনশাল্লাহ আমরা দিতে প্রস্তুত আছি।
19 নেবেন আছে, আপডেট মডেলও পুরান মডেলও, যার যেটা প্রয়োজন,
তো আশা করি অবশ্যই যাদের কিস্তি গাড়ি প্রয়োজন, আমি বলবো দ্রুত আপনারা চলে আসেন। আমাদের হিউজ পরিমাণ গাড়ি, আসলে গাড়ি আমরা দেখাতে পারছি না, অনেক গাড়ি। তো আসলে সামনের থেকে দেখাই দিই সবগুলা গাড়ি, যে আমাদের একদম গ্যারেজ ভরা, এখান দিয়ে দেখা দিতে পারেন, একদম গ্যারেজ ভরা আছে। যার যেটা প্রয়োজন অবশ্যই এসে দেখে নেবেন। তা আশা করি আর বিরক্ত করবো না আপনাদেরকে সবাইকে। আর আমাদের লোকেশনটা আমরা বলে দিই, লোকেশনটা অনেকে ভুলে যেতেছেন। আমাদের ঠিকানা হলো ঢাকা রায়েরবাগ ইউনাইটেড পাম্পের সাথে ইউনিক মোটরস, অথবা শনির আখড়া পরে রায়েরবাগের আগে মাঝামাঝি। আর যারা দূরে থেকে বলছেন তারা হলো ঢাকা যাত্রাবাড়ির থেকে একটু সামনে আলে শনির আখড়া, তার লগে আমাদের ইউনাইটেড পাম্প। অবশ্যই দেখতে পারেন এই যে গাড়ি যাচ্ছে আসলে একদম মেন রোডের সাথে, হাইওয়ের সাথে।
একদম মেন রোড, একদম হাইওয়ের সাথে।
তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা সব লোকেশন পেয়ে যাবেন। তো যাদের যেটা প্রয়োজন, যাদের যে গাড়ি প্রয়োজন, অবশ্যই ইনশাল্লাহ আমাদেরকে নক করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে।
টাইগার স্পেশাল নিলে 1,25,000 টাকা ডাউন পেমেন্ট, আর V10 নিলে 1.5 লাখ টাকা ডাউন পেমেন্ট। এই হলো আমাদের প্রসেসিংয়ে আপনারা গাড়ি নিতে পারবেন। বাকিটা টাইগার হলো 54 মাসে, আর V10 হলো 60 মাসে।
60 মাসে।
এইভাবে আমরা সুদমুক্ত, সুদমুক্ত আমরা ইয়ে দিয়ে দিব।
সুদমুক্ত।
আর অবশ্যই যার যেটা প্রয়োজন, আমি মনে করি ইউনিক মোটর আসলে আপনাদের মন ভরে যাবে।
অবশ্যই, অবশ্যই।
এত গাড়ি দেখলে আপনাদের মনে ভরে যাবে। গাড়ি নেন না না নেন, একবার আইসা দেখেন, আসলে মন ভরে যাবে। এত গাড়ি কেউ দেখাইতে পারবে না, কোনো শোরুম দেখাইতে পারবে না এত গাড়ি।
এটা শুধুমাত্র ইউনিক মোটরসেই কিন্তু সম্ভব।
শুধুমাত্র ইউনিক মোটরসে সম্ভব। আপনি দেখেন অনেক জায়গায় ইউনিক মোটরস ছাড়া এত গাড়ি কেউ দেখাইতে পারবে না। একদম ভিডিও ভরা, মানে পুরো গ্যারেজটা ভরা।
একদম এই যদি আমি আপনাদের একটু দেখাই, একদম গেটের সামনে পর্যন্ত গাড়ি চলে আসছে, আর একদম শেষ পর্যন্ত।
হ্যাঁ, গেটের সামনে। তো যাই হোক, আর বেশি বিরক্ত করবো না। মায়ের রমজানও চলে গেছে আমাদের। আসলে আমাদের রহমত মাস আমরা হারাই ফেলছি। আবার বাঁচি থাকলে কি আমরা পাবো না পাবো না সেটা উপর আল্লাহ ভালো জানে। তো যাই হোক, সবার জন্য আমার দোয়া রইল। আমাদের ড্রাইভার ভাইয়ের জন্যে স্পেশাল একটা গিফট আছে, সেটা আমি বলবো না, লাইসেন্স দেখাইতে আমি ওটা দেবো, যেহেতু আমি ড্রাইভার, সেজন্য আমার ড্রাইভারের প্রতি খুব আকর্ষণ। যে যেখান থেকে ড্রাইভাররা একটা গাড়ি নিলে ইনশাল্লাহ আমি এদের একটা বোনাস করব বা পুরস্কার দিব, সেটা আমি এখন বলবো না, সেটা পরে দিব। তো সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।